পাই না নাকি? চম্পা, ওই চম্পা।
হ্যাঁ বল বেবি বুলি।
আমাদের কেদুনির বিয়ে, যাবি না?
যাব না মানে?
হ্যাঁ যাব তো, কেন দেখতে পাসনি? যাব বলেই চুল কাটলাম, চুল কালার করলাম, বুড়ো ফেলাপ করলাম, ফেসিয়াল করলাম, আর হাতে মেহেন্দি দিলাম। দেখ দেখ।
আর আমি জানিস তো একটা খুব সুন্দর দামি শাড়ি কিনেছি।
কেন তোরা কেউ বোরখা পরে যাবি না? কেউ মরে গেলে আর জলসায় গেলে বোরখা পরে যাস, আর বিয়ে বাড়িতে বেপর্দায় যাবি? হ্যাঁ, বিয়ে বাড়িতে কি বোরখা পরে যাব? গেট ধরবো, মালা বদল করবো, আরো কত কি মজাও হবে। বিয়ে বাড়িতে কি বোরখা মানায়?
ও তোরা এইসব বাজে কাজগুলি করবি? তাহলে আল্লাহর নবীজির একটা হাদিস বলি শোন। আন নিকাহু সুন্নাতি ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি। অর্থ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, বিবাহ হলো আমার সুন্নাত, আর যে এর সুন্নাতের বিরোধী কিছু করবে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। এবারে তোরা বুঝতে পারলি?
আর তোরা যেগুলো করছিস সেগুলো ইসলামের বিরুদ্ধে, সমাজের রীতি রেওয়াজ হয়ে গেছে, এগুলো কুসংস্কার, এগুলো পরিত্যাগ করা দরকার।
দিদি দিদি, তাহলে কি আমি বোরকা পরে যাব?
হ্যাঁ, বোরখা পরেই যাবি। ওদের কথা বাদ দে, আল্লাহ তাআলার কাছে ওরা ওদের জবাব দেবে।
তোদের এত জ্ঞান দিতে হবে না, আমরা আমাদের মতন ঠিক চলে যাব।
সব কোথায় গেলি রে? ডাবলু, লিলু, ঝন্টু, মজনু, তোদের বন্ধু কি বিয়ে করতে যাবে না? তাড়াতাড়ি রেডি কর বরকত আলীকে।
আছে, যা যা মজনু তাড়াতাড়ি যা, নাহলে সব সর্বনাশ করে দেবে।
দাঁড়াও চাচা, একটু দাঁড়াও, হয়ে গেছে।
কি হলো রে, কি করছিস? ঘুর, এত দেরি করলে হয় নাকি? এত দেরি করবি তো আমি যাবো না, জামা টামা সব খুলে ফেলছি।
চলো চাচা, চলো চলো, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
সবাই বসো।
ও চাচা, তুমি তো মুরব্বী মানুষ, দেখো না একটু বিয়ে পড়াটা কখন হবে, একটু খোঁজ নাও না।
মুরব্বি চাচার কথা মনে পড়েছে, কেন পাশে বোনাই আছে, বোনাইকে বল না।
আরে বোনাই তুমিই যাও।
না না চাচা, তুমি একটু দেখো।
আমাকেই দেখতে হবে? দাঁড়া দাঁড়া দেখছি। ও ভাই, ও ভাই,
আমাকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই ডাকছি, এখানে শুনুন।
বলুন।
তা বলছি আপনার নাম কি?
আমার নাম হাবুল।
হাবুল, কি নাম রে বাবা। যাই হোক, তা বলছি কখন বিয়েটা পড়ানো হবে? তোমাদের মলি সাহেব কোথায়?
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি একটু থামুন তো। আপনি প্রথম থেকে নিয়ে খেঁচা খেঁচি করছেন, এই জন্যই এর নাম খেঁচা ডালিম চাচা বলে।
কি বললেন কি বললেন? একদম উল্টো পাল্টা কথা বলবেন না।
আরে চাচা রাগ করছেন কেন? খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, ওই তো খাওয়া দাওয়া যা খাওয়ালেন, আর ক্যাটারিং এর ছেলেগুলো খাওয়াতে জানে। আমার পাশে একজনকে চারটে মিষ্টি দিল, আমাকে মাত্র একটা। বারবার করে বললাম আর একটা দিতে, দিল না মোটে, চলে গেল।
এই তো হুজুর এসে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম হুজুর, কোথায় ছিলেন? ঘুমিয়ে পড়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুজুরা তো খালি ঘুমোয়, আপনারা তো এসবই দেখতে পান, হুজুরের কোনো কাজ নেই তো।
বাদ দিন বাদ দিন হুজুর, বিয়ের কাজটা শুরু করুন।
আপনি কে?
আমি বরের বোনাই, আমার নাম বাবলু।
ঠিক আছে ঠিক আছে, বসুন। মেয়ের পিতা কোথায়?
এই তো হুজুর, আমি মেয়ের পিতা।
উকিল একজন কে হবে?
এই তো হুজুর, আমি হরমুদ খন্দকার, 99 খানা বিয়ে দিয়েছি, আজকে হলেই সেঞ্চুরি পূর্ণ হবে।
ঠিক আছে ঠিক আছে, বসুন।
কি নাম রে বাবা, হরমু।
এই আপনি আমাকে কিছু বললেন?
না না উকিল চাচা, কিছু বলিনি।
এই তুই চুপ করতে, সারাক্ষণ চ্যাংড়াবো।
ছেলে ও মেয়ের সাক্ষী কোথায়?
এ ডাবলু এ ডাবলু, তুই হ। না না, তুই হ তুই হ। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছি।
মেয়ের সাক্ষী এখানে এসে বসুন।
এই তো হুজুর আমি।
এই কি করছেন কি করছেন? গায়ে উঠে পড়ছেন, একটু সরে বসুন।
ঠিক আছে, রাগ করছেন কেন? সরে বসছি।
হুজুর তাহলে বিয়ের কাজটা শুরু করুন।
ঠিক আছে, তাহলে বিয়ের কাজটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করুন শুরু করুন, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
বাবু আমার সঙ্গে সঙ্গে বলো, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দেই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল।
আল্লাহ তার বান্দা ও তার রাসূল। আর বিবাহর কাজটি সম্পূর্ণ করে দিন।
বিবাহর কাজটি সম্পূর্ণ করে দিন। আমি আপনাকে ওলি নিযুক্ত করলাম।
আমি আপনাকে ওলি নিযুক্ত করলাম।
ওই দোরটা খোল না রে।
না না, আগে 5001 টাকা দিন, তারপরেই খুলবো।
আজকের দিনে ওটা করিস না, দোরটা খোল।
না না, আগে 5001 টাকা দিন, তারপরেই খুলবো।
এইসব আপনাদের এখানে কি নিয়ম? হ্যাঁ, এইখানেও পয়সা দিতে হবে?
আরে আপনি একটু দাঁড়ান তো, একদিন এরকম হবে।
না, ওই পয়সাটা নিয়ে ম্যানেজ করুন।
ও এনে পয়সাটা দিয়েছে রে, এবার তো দোরটা খোল। গোপালপুর নিবাসী মোহাম্মদ আক্কাস আলীর সুপুত্র মোহাম্মদ বরকত আলী শহীদ দুজন সাক্ষী সম্মুখে 4000 টাকা মোহরানার পরিবর্তে চুয়াডাঙ্গা নিবাসী মোহাম্মদ নচিকেত আলীর কন্যা মুসাম্মদ কেদুনি খাতুনের সহিত বিবাহ সম্পূর্ণ করিলাম। মা, তুমি রাজি আছো? বল আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আর একবার বলো।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আর একবার বলো।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সবাই শুনতে পেয়েছেন তো?
হ্যাঁ চাচা, তুমি শুনতে পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পেয়েছি। আমি কালা নাকি?
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবুল বলে দিয়েছে, শুরু করুন।
ঠিক আছে, সবাই এসে বসুন। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আজমাইন। আম্মা বা'দ, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
এই মজলিসকে তুমি কবুল করে নাও। আজ এই দুই মনকে তোমার হুকুম নবীর সুন্নত তরিকা অনুযায়ী এক করে দেওয়া হয়েছে, বিবাহটি সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। ওগো আল্লাহ, তুমি এদের দুজনকে কবুল করে নাও, এদের সংসারে তুমি বরকত দান করো, খাস করে আমাদের বরকত আলী এবং কেদনিকে নেক হায়াত দান করো।
আল্লাহুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাবু তুমি উঠে সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই নিন সিন্নি, সবাইকে বিলোন।
চলো।
মেয়েকে রেডি করো, আমাদের অনেক দূরে রাস্তা যেতে হবে।
হ্যাঁ, দেখছি।
হ্যাঁ, রেডি আছে।
এই তো আমি নানি, সব সময় রেডি আছি।
কি নানি রে বাবা!
চল কে তুমি চল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।